জেলা সভাপতির পদ গেলেও সংগঠনকে চাঙ্গা করতে তেড়ে ফুড়ে ময়দানে নামলেন অনুব্রত মণ্ডল। পদ গেছে তাতে কি, দলকে সামনে রেখেই 2026-এর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন অনুব্রত। আগামী 25, 26 এবং 27 তারিখে সিউড়ি, রামপুরহাট ও বোলপুর শহরে 1.5 লক্ষ করে জমায়েত করে মিছিল করা হবে তৃণমূলের পক্ষ থেকে। তারই বোলপুর সাব ডিভিশনের রণকৌশল আজ ঠিক করলেন অনুব্রত। এই মিছিলগুলিতে থাকার কথা রয়েছে কোর কমিটির সমস্ত সদস্যদের। এখন দেখার বিষয়, কাজল শেখ ও অনুব্রত মণ্ডল একই মিছিলে একসাথে পা মেলান নাকি দূরত্ব বজায় রাখেন।
বোলপুর সাব ডিভিশনে বৈঠক 26 তারিখ।
কত লোকের আয়োজন হবে?
ওই 1.5 লাখ লোক বলছি, 1.5 লাখ বেশি হবো তো কম হবে না।
গোটা বোলপুর শহর জুড়ে হবে?
হ্যাঁ,
গোটা বোলপুর শহর জুড়েই হবে?
বোলপুর শহর জুড়ে মানে?
স্তব্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছেন, বোলপুর শহর এখন যা পরিস্থিতি, তা 1.5 লাখ লোক আসা মানে তো বোলপুর স্তব্ধ হয়ে যাবে।
এর পরবর্তীকালে বাকি ইয়ে মিছিলগুলো হবে, তাই তো?
না না, এখন তো ধরুন বোলপুর সাব 25, 26, 27, তিনটে সাব ডিভিশন।
25, 26, 27।
বোলপুরের ডেটটা কবে?
26 তারিখ।
26 তারিখ, 25 তারিখ রামপুরহাট, 27 তারিখ সিউড়ি।
দাদা, নির্বাচন যত এগিয়ে আসছে, আপনাদের কি আরো প্রচার কি আরো বাড়বে?
দল তো যাত্রার দল নয়, রাস্তায় থাকা দল। যতই রাস্তায় নামবে তত দল ভালো হবে।
তাই রাস্তায় নামাতে চাইছেন সবাইকে?
100 বার দল তো তৃণমূল কংগ্রেস তো রাস্তায় নেমেই দল করে দল বড় হচ্ছে।
দাদা, মানুষের কাছে বার্তা কি থাকবে এই মানুষের কাছে বার্তা কি থাকবে?
বার্তা মানুষকে যেটা দেবার ঠিকই দেবো, সেটা বসে ঠিক করে নেবো স্লোগান।
ওখানে কি জেলা নেতৃত্বরাই শুধুমাত্র থাকবে নাকি বাইরে থেকেও কেউ আসবে?
বাইরে থেকে কোনো আসার দরকার
জেলা নেতৃত্ব।
ঠিক আছে।